হ্যালো বন্ধুরা, নটরডেম কলেজ ময়মনসিংহে বৈশাখী মেলা আয়োজন করা হয়েছিল, সেই চিত্র আজকে একটু আপনাদের মাঝে আমি শেয়ার করতে চাই। আপনারা ভিডিও কেটে বা টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা দেখে নেবেন। অনেক স্টুডেন্ট আছে, তাদের অনেক প্রতিভা আছে, কিন্তু সেই প্রতিভাগুলো প্রকাশিত হয় না কোনো প্রোগ্রাম না হলে। আর যদি কোনো প্রোগ্রাম হয় তাহলে তাদের যে মেধা, তাদের যে প্রতিভাগুলো আছে সেগুলো প্রকাশ পায়। বন্ধুরা, আমাদের এক সাইডে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে আর এক সাইডে বিভিন্ন ক্লাবের এখানে দোকান দেওয়া হয়েছে। বৈশাখী মেলার দোকানগুলোতে পরিদর্শন করতে গেছেন মাননীয় অধ্যক্ষ মহোদয়। প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা ক্লাবের যে দোকানগুলো আছে, প্রত্যেকটা দোকান দোকানগুলো আমাদের অধ্যক্ষ মহোদয় সুন্দরভাবে পরিদর্শন করছে এবং কথা বলছে, তাদের সাথে কথোপকথন হচ্ছে। আমাদের স্যার ম্যাডামরাও সব স্টল ঘুরে ঘুরে দেখছে, যে যেটা পছন্দ কিনে খাচ্ছে। বন্ধুরা, তাহলে চলুন আমরাও একটু স্টলগুলো ঘুরে দেখি। চিন্তা করে দেখেন বন্ধুরা, এটা কি ভাবা যায়? তারা এত সুন্দর করে কাজ করছে, প্রত্যেকটা ক্লাব থেকে এত সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করছে, দেখে মনে হচ্ছে তারা এটা আগে থেকে তাদের অভ্যস্ত, কিন্তু না, তারা এই ক্লাব আজকে যে প্রোগ্রামটা হচ্ছে এটার জন্যই কিন্তু তারা আজকে এই কাজটা করছে। এই যে দেখেন, এখানে আমের ভর্তা বানানো হচ্ছে, খুবই সুন্দর করে তারা মনোযোগ সহকারে কাজ করছে এবং মজাদার করে তারা বানাচ্ছে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেক, লাড্ডু আর বিভিন্ন অনেক হরেক রকমের এখানে ফল আছে। ফলগুলো সুন্দরভাবে এখানে কেটে কেটে রাখা হয়েছে আর এই ফলগুলো তারাই এখানে এসে সুন্দরভাবে কাটিং করেছে। আর এই যে আমাদের ম্যাডাম, কুয়াশা ম্যাডাম, আইসিটি ম্যাডাম খুব মজাদার করে আনারস খাচ্ছে। এখানে হরেক রকম ফলের সমাহার, খুবই ভালো লাগছে এগুলো দেখতে। প্রত্যেকটা স্টল সুন্দরভাবে আমাদের অধ্যক্ষ মহোদয় ঘুরে ঘুরে দেখছে। প্রত্যেকটা ক্লাব থেকে অধ্যক্ষ মহোদয়কে গিফট দেওয়া শুরু করে দিয়েছে। বন্ধুরা, আপনারা এখানে একটু খেয়াল করুন, তারা বিভিন্ন ফলের জুস বানাচ্ছে। এখন সবাই মিলে খুব মনোযোগ সহকারে তারা এখানে ফলের জুস বানাচ্ছে। বিভিন্ন কালারে বিভিন্ন আইটেমে এখানে জুস বানানো হয়েছে, খুবই সুন্দর এবং সুস্বাদু। আর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে, পাটিসাপটা আছে, তেলের পিঠা আছে, আরও বিভিন্ন ধরনের আইটেমের এখানে পিঠা আছে।
এখানেও খুবই মজাদার একটা জুস বানানো হচ্ছে, যে দেখেন মনে হচ্ছে তারা এটা আগে থেকে অভ্যস্ত হয়ে আছে। খুবই সুন্দর, খুবই মজাদার এই জুস দেখেন। এটা হচ্ছে মিডিয়া ক্লাব, আমাদের নন্দন স্যার। মিডিয়া ক্লাব থেকে আজকে ফ্রিতে ছবি তোলানো হচ্ছে। কে যে যেরকম পারে ছবি তুলছে ইচ্ছা মতো, তাই আমিও ছবি তুললাম। আমি কি এই সুযোগটা হাতছাড়া করতে পারি, তাই আমিও একটা ছবি তুলে নিলাম। আর এখানে আছে রসালো, বাঙালি সে মাটির হাঁড়িগুলোতে দেওয়া পিঠা আছে, বিভিন্ন ফুচকা আছে, তারপর কেক আছে, আরও বিভিন্ন আইটেমের এখানে আছে। আর এই টককে শুধু মেয়েরাই পছন্দ করে, টক তো ছেলেরাও পছন্দ করে। যে দেখে নিন, তারাও কিন্তু তেঁতুল খাচ্ছে, তারপর কিন্তু হুম আচার নিচ্ছে। কক্সবাজারের আচারগুলো অনেকগুলো আছে। তারপরে যে দেখেন পরে আছে তেঁতুল, তারপরে বিভিন্ন ধরনের আচার আছে এখানে। আর প্রসাধনী যদি সাবান আপনারা ইউজ করতে চান তাহলে যে সাবানও আছে এখানে, দেখেন সব ধরনের এখানে আছে, চকলেট, সাবান, আরও কত কি আছে এখানে। যে দেখেন এখানে পাতাও আছে। হ্যাঁ, আর এদিকে তো খাওয়ার আমেজ পড়ে গেছে, হ্যাঁ আয়েশ করে পায়েস খাচ্ছে। যে দেখেন খুবই মজা করে তারা আয়েশ করে পায়েস খাচ্ছে। বন্ধুরা একটু খেয়াল করে দেখুন, ওইখানে কিন্তু নাচানাচি করছে অনেকে, অনেক আনন্দে খুশিতে। পেয়ারা ভর্তার ঝাঁকির তালে তালে অনেকে নাচ শুরু করে দিয়েছে। কিন্তু পেয়ারা ভর্তা বানানো হচ্ছে, খুবই মজাদার। এই যে দেখেন এখানে কিন্তু পেয়ারা ভর্তা খুবই মজাদার, মনে হয় প্রফেশনাল যারা পেয়ারা ভর্তা বানায় ঠিক সেরকমই স্বাদ ছিল ওখানে, খুবই ভালো লেগেছে। সবাই মজা করে পেয়ারা ভর্তা খাচ্ছে, আর এটা সেটা খাচ্ছে, জুস বানাচ্ছে অনেকে, অনেকে পিঠা বানিয়ে নিয়ে আসছে, যে যেরকম পারে সেই রকম করে আজকে আজকে ক্লাবগুলোতে প্রত্যেকটা ক্লাবই আজকে স্টল দিয়েছে এবং প্রত্যেকটা স্টল থেকে খুবই মজাদার মজাদার খাবার ছিল, খুবই টেস্টি ছিল এবং সবাই সবাই কিনে খেয়েছে, অনেক বিক্রি হয়েছে, সবাই সবগুলো বিক্রি করতে পেরেছে, কারণ সবগুলোই মজাদার ছিল। বন্ধুরা শুধু কি খাওয়া দাওয়া দেখলেই হবে? চলুন যাক তাহলে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে আসি। চলে আসলাম আমি সাংস্কৃতিক অনুষ্ঠানে। এখানে দেখা যাচ্ছে এখানে বসে বসে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখছে, গান শুনছে, নাচ দেখছে। এখানে অনেকে আবার আমার ভিডিওতে হাই হ্যালো বলছে খুশিতে। তো বন্ধুরা আমাদের এই আজকে ভিডিওটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর প্রত্যেকটা স্কুল কলেজ প্রত্যেকটা এলাকাতেই যেন আমাদের এই বাংলা নববর্ষতে সুন্দরভাবে পালিত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।